রাজ্যপাল যেটা করছেন দেখা যাচ্ছে, আর সিআরপিএফ দিয়ে কি হবে? সিআরপিএফ তো ওনাদেরই লোকজন সব। কল্যাণ ব্যানার্জি মাননীয় সাংসদ, আমাদের সিনিয়র লিডার এবং দক্ষ আইনজীবী, তিনি কিছু অভিযোগ করেছেন। আমি সে বিষয়ে কোনো মন্তব্য করব না, কারণ ওটা কল্যাণ বন্দ্যোপাধ্যায় তার সূত্রে তিনি যা পেয়েছেন এবং তার বক্তব্য, সেটা যথেষ্ট গুরুত্ব দিয়ে বিবেচনা করা উচিত। কিন্তু তার সেখানে রাজ্যপাল একেবারে প্যানিক রিয়াকশনে যা শুরু করেছেন, সেটা দেখলে বোঝা যাচ্ছে যে কোথাও কিছু সমস্যা ছিল কিনা, খুব সিরিয়াসলি সেটা খতিয়ে দেখা উচিত। রাজ্যপাল মহোদয় বলেছিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে কন্ট্রাডিক্ট করতে গিয়ে রাজ্যপাল বলেছিলেন যে রাজভবনটা তো কলকাতা পুলিশের নিরাপত্তার অধীনে থাকে, তাহলে আমার এখানে ভুল জিনিস ঢুকবে কি করে বা বোমা ফোমা ঢুকবে কি করে? এটা আপনারা মনে রাখবেন, এটা ঠিক যে রাজভবনের চারপাশটা কলকাতা পুলিশের অধীনেই আছে, কিন্তু কেন্দ্রীয় নিরাপত্তা পাওয়া একাধিক ব্যক্তি রাজভবনে যখন ঢোকেন, একটু খোঁজ নিয়ে দেখবেন যে রাজ্যপালের শীর্ষমহল থেকে রাজ্যপালের এডিসি পুলিশের যিনি দায়িত্বে থাকেন তাকে এই ইনস্ট্রাকশনটা দেন কিনা যে এই ব্যক্তি আসছেন তার গাড়িকে সার্চ করা যাবে না, বা অমুক ব্যক্তি আসছেন এত নম্বরের গাড়িতে, এই গাড়িটা পুরোপুরি পোর্টিকো অব্দি আসতে দেওয়া হোক, যেখানে রাজ্যপালের নিজের লোকেরা তাদের রিসিভ করে নিয়ে যান। ফলে কলকাতা পুলিশ রাজভবনের দায়িত্বে এটা যেমন ঠিক, তেমনি তার মধ্যে একটা বিরাট ফাঁক আছে যে কলকাতা পুলিশের যে দপ্তরটি বা কলকাতা পুলিশের যে অফিসটি বা তার যিনি দায়িত্বে, তার কাছ থেকে যদি রাজভবন থেকে বলে দেয়া হয় যে অমুক ব্যক্তি আসছেন তার গাড়ি চেক হবে না, ফলে সেখানে আবার অনেকে আসেন কেন্দ্রীয় বাহিনী নিয়ে, অনেকগুলো গাড়ি ঢোকে সঙ্গে কেন্দ্রীয় বাহিনী, সেই গাড়ি তো আর কলকাতা পুলিশ ওখানে চেক করছে না। তো ফলে এর মধ্যে অনেক ফাঁক আছে। তো রাজ্যপালের যদি কল্যাণবাবু একজন রাজনৈতিক ব্যক্তি শুধু নন, কল্যাণবাবু একজন দক্ষ আইনজীবী, আইনের ভাষাও বোঝেন, তো কল্যাণবাবু যদি কোনো অভিযোগ করে থাকেন তো রাজ্যপাল তার যুক্তি দিয়ে দিয়েই তার বক্তব্য জানাতে পারতেন, তার বদলে একটা পুরো প্যানিক রিয়াকশন চলছে।
ওই যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় আজকেও ফের বলেছেন যে রাজভবনে উনি অস্ত্র রাখেন, কিন্তু দরজা খুলে কি হবে, খোলার আগে তো সব পাচার করে দিয়েছে কিনা কি করে জানবো?
আমি তো বলছি যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় একজন সিনিয়র মোস্ট রাজনীতিবিদ, দক্ষ আইনজীবী এবং সিনিয়র নেতা। তার কাছে কোনো সূত্রে যদি কোনো খবর এসে থাকে সেটা যথেষ্ট বিবেচনা এবং তদন্ত যোগ্য। তো সেখানে রাজ্যপাল হঠাৎ এরকম সিআরপিএফ, আরে তো সিআরপিএফ তো তার নিজেদের বাড়ির লোকজন, বিজেপির বাড়ির লোকজন, কেন্দ্রীয় বাহিনী টাহিনী যদি ওখানে ঢুকে থাকে, তো তাই দিয়ে যদি দেখানোর চেষ্টা হয়, হাস্যকর। আমি তো বলছি ওটা তো আজকে কোনো বুফে ডিনার নেই, লাঞ্চ নেই যে একেবারে পুরো যা যা বলেছে সেগুলো সাজিয়ে রাখা থাকবে আর কেউ দেখবে। তো যদি ওখানে থেকেও থাকে তাহলে নিশ্চয়ই সেগুলো যথেষ্ট গোপনীয়তার সঙ্গে ব্যবস্থা না করে উনি সাংবাদিক বা বাকিদের তল্লাশির নামে ঢুকতে দেননি। আমি এই বিষয়টা জানি না, আমি খুব একটা বলতেও পারবো না। বাট কল্যাণ বন্দ্যোপাধ্যায় যেটা বলেছেন তার উপর প্যানিক রিয়াকশন করতে গিয়ে উনি যেটা করছেন তাতে একটা অসঙ্গতি এবং প্রশ্ন তোলার জায়গা থাকছে। এবং সেক্ষেত্রে কল্যাণদা আবার যে পাল্টা পয়েন্টগুলো বলছেন, তো সেখানে তো যুক্তি আছে। কেউ কি সাজিয়ে রাখবে তারপর ডাকবে সিআরপিএফ কে আর মিডিয়াকে, ছবি তোলো এখানেই রাখা আছে? ওটা তো রাজ রাজভবনের লাঞ্চ ডিনারের বুফে নয়।
রাজ্যপাল কল্যাণবাবুর বিরুদ্ধে এফআইআর করার হুঁশিয়ারি দিয়েছেন, আইনত পদক্ষেপ করার হুঁশিয়ারি।
না, এটা কোনো কাজের কথা নয়, এটা কোনো কাজের কথা নয়। কল্যাণবাবু একটা সিনিয়র রাজনীতিবিদ, একজন দক্ষ আইনজীবী, তিনি একটা অভিযোগ করেছেন, সেটা ওনার গায়ে লেগেছে বলেই তার জন্য এফআইআর করতে হবে। আর এই যে অকথ্য কথাগুলো রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সম্পর্কে বিজেপির নেতারা বলে যান, যার কোনো অভিযোগের কোনো সারবত্তা নেই, একেবারে অত্যন্ত কুৎসিত শব্দ, কুৎসিত কথাগুলো বলে যান, তখন কি রাজ্যপাল সাংবিধানিক তিনি অভিভাবক হিসেবে তার তখন হস্তক্ষেপ করে বলা উচিত নয় ওই কথাগুলো বলবেন না বিজেপি নেতারা? তখন তো খুব আমোদ পান। ফলে এইসব, আর কল্যাণদাকে এইসব এফআইআর টেফআইআর বলে উনি আরো বিপদ ডেকে আনছেন। মানে কল্যাণদাকে যদি রাজ্য রাজ্যপাল বলেন ইয়ে এফআইআর, তাহলে কল্যাণদাকে এখনো পুরো চেনেন না।
বিকাশ ভবনে আবার এসএলএসটি চাকরি প্রার্থীরা তারা মিছিল, অবস্থান, অভিযান।
এটা নিয়ে কোনো রাজনৈতিক মন্তব্য করব না। যারা চাকরি প্রার্থীরা, এটা সংশ্লিষ্ট যারা রয়েছেন এসএসসি বা তারা বলতে পারবেন। এটা নিয়ে এই মুহূর্তে রাজনৈতিক মানে দলের মুখপাত্র হিসেবে এই মুহূর্তে কিছু বলার নেই, কারণ বাকিটা সবাই দেখতে পাচ্ছেন। মাননীয় মুখ্যমন্ত্রী সলিউশন করতে চাইছেন, রাজ্য সরকার সলিউশন করতে চাইছে, দ্রুত চাকরি দিতে চাইছে, আর কারা আইন আদালত আর নানা ফ্যাকড়া তুলে চাকরিগুলো আটকাচ্ছে সেটা চোখের উপর সবাই দেখতে পাচ্ছেন। বলে বলে চাকরি আটকানোর খেলা চলছে, ইচ্ছাকৃতভাবে কিছু ছেলে মেয়েকে বিপথে চালিত করে ভুল পরামর্শ দিয়ে তাদের আবেগকে ভুল দিকে ব্যবহার করে চাকরিগুলো আটকাবার সব জটিলতা তৈরির চেষ্টা চলছে।
এসএসসির ইন্টারভিউ তালিকায় দাগি প্রার্থীদের নাম আছে, এ অভিযোগ করে ফের হাইকোর্টে মামলা।
তো যেহেতু এটা হাইকোর্টের মামলা, ফলে এই মুহূর্তে কোনো মন্তব্য করব না,
অভিযোগ করা হচ্ছে যে উনিশশো সাতানব্বই সালে
বলতে পারবো না। এগুলো এত এইসব সাল ধরে ধরে এগুলো মামলার বিষয়, এটার সঙ্গে কোনো মানে এটাই আমি কোনো রাজনৈতিক মন্তব্য করবোই না।
যে দশ বছরের অভিজ্ঞতা দশ নম্বর, কিন্তু অতিরিক্ত কাজের বোঝা, এই অভিযোগকে সামনে রেখে আজকে বিএলওর একটা অংশ সিও দপ্তরের সামনে তারা বিক্ষোভ দেখাল।
দেখুন, বিএলওদের বেশ কিছু সমস্যা হচ্ছে, বেশ কিছু বিএলওর সমস্যা হচ্ছে এবং সেগুলি ন্যায্য। তার কারণ জাতীয় ইলেকশন কমিশন তারা যথাযথ প্রস্তুতি এবং সময় না দিয়ে একটা হঠকারী অদূরদর্শী সিদ্ধান্ত নিয়ে বিএলওদের নামিয়েছেন, ঠিকমতো ফর্মগুলো সাপ্লাই দিতে পারেননি, তারপরে সেই ডিজিটালি সেটা আপলোড করা ইত্যাদি ইত্যাদি। আচ্ছা আপনি বলুন তো, এই বিএলওদের ফোন নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, পুরুষ মহিলা নির্বিশেষে ফোন নাম্বারগুলোকে বারোয়ারি করে দিয়েছে। এটা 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 কোনো কাজ? তাহলে বিএলওদের সকাল থেকে রাত আর একটা ফোন নাম্বার বারোয়ারি হয়ে যাওয়া মানে বুঝতে পারছেন, পুরুষ মহিলা নির্বিশেষে বিএলওদের নাম্বার প্রকাশ করে দিয়েছে। ফলে এটা তো খুব মানে একটা সর্বনেশে জায়গায় গেছে, তাদের কয়েকজনের একেবারে জীবন দুর্বিষহ হয়ে যাচ্ছে, একে একটা অপরিকল্পিতভাবে চাপিয়ে দিয়েছে। গতবার আড়াই বছর ধরে হয়েছিল এসআইআর, এবার দু মাসে করতে হবে, কারণ সামনে বাংলার নির্বাচন, বিজেপির নির্দেশ মানতে হবে। এবার বিএলওদের সেই সমস্যা হচ্ছে, বহু বিএলও সমস্যায় পড়ছেন।
পুরো দিন নিয়োগ দুর্নীতি মামলায় যে সুজিত বসু জামাইকে তাকে ইডি ডেকে পাঠিয়েছে, আগামীকাল সুজিত বসুর গোটা পরিবারকে, তার ছেলে মেয়ে সবাইকে ডেকে পাঠিয়েছে।
একটা আপডেট এসছে, একটু এসআইআর এ যাবো। সেটা হচ্ছে যে আসামে এসআইআর প্রক্রিয়া শুরু হচ্ছে, একটু আপনি জানিয়ে দেওয়া হলো আগামীকাল ওখানে। আপনারা অভিযোগ করছিলেন যে কেন আসামে হবে না।
তাহলে তাহলে এর আগে যে কারণে হবে না বলা হয়েছিল, তাহলে সেটা ছিল মিথ্যা। যদি এখন আসামে এসআইআর হবে কেউ বলে, তার মানে সেটা আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় পয়েন্ট আউট করে যখন দেখালেন যে রোহিঙ্গা রোহিঙ্গা বলেন, মায়ানমারের কাছের মানে সীমান্তের রাজ্যগুলোয় তো কিছু হয় না, আসামে কেন হবে না? সামনে যে রাজ্যগুলোতে ভোট আছে সব জায়গায় হচ্ছে, আসামটা বিজেপি বলে বিজেপিতে এসআইআর হবে না। মমতা ব্যানার্জি প্রশ্ন তোলেন, অভিষেক ব্যানার্জি প্রশ্ন তোলেন, সেই চাপে করতে বাধ্য হচ্ছে, নইলে চোখে সবাই দেখতে পাচ্ছেন যে কি ধরনের কিছু। যদি ওরা সিদ্ধান্ত নিয়েও থাকে যে এসআইআর করবে, তাহলে যখন এর আগে বলছিল না এসআইআর হবে না কারণ ওখানে এনআরসির এই এই চলছে, তার মানে কত বড় মিথ্যা বোঝানো হচ্ছিল।
তৃণমূলের চাপে যদি এসআইআর হয়, আমি এখনো হচ্ছে কি হচ্ছে না আমি নিজে এখনো কোনো কনফার্মেশন পাইনি, আপনাদের প্রশ্নের উত্তরে বলছি, যদি এসআইআর হয় তাহলে সেটা তৃণমূলের চাপে হচ্ছে।
এটা হচ্ছে যে আজকে এই যে কেন সিএ ক্যাম্প করা হচ্ছে তার একটা ব্যাখ্যা বিরোধী দলনেতার গলাতে উঠে এসছে, এবং সেখানেও হচ্ছে একটা প্রসঙ্গের কথা তিনি উল্লেখ করেছেন যে ভারতীয় যারা মানে মুসলমান যারা রয়েছেন তাদের ভয় পাওয়ার কিছু নেই, বাংলাদেশি মুসলমানরা তাদের জন্য এটি করা হচ্ছে।
এই মুহূর্তে সিএ ক্যাম্প করার মানে তার থেকেই প্রমাণ হয়ে যাচ্ছে যে এসআইআর এ বহু মানুষ অনিশ্চয়তায় চলে যাচ্ছেন। ভারতীয় জনতা পার্টি বুঝতে পারছে যে এসআইআর নিয়ে মানুষ অত্যন্ত অসন্তুষ্ট, যে পদ্ধতিতে করা হচ্ছে, অল্প সময়ের মধ্যে উদ্দেশ্য প্রণোদিতভাবে নির্দিষ্ট দৃষ্টিভঙ্গিতে করা হচ্ছে, ফলে সেই জায়গায় বিজেপি এখন সেটা ব্যাকগিয়ার দিয়ে এখন ড্যামেজ কন্ট্রোল করার জন্য সিএ কে সামনে আনছে। ওরা কি বলছে, যার নাম থাকবে না সিএ ক্যাম্পে আসুন। নাম থাকার না থাকার কথাটা আসছে কেন? এই যে বলছে সিএ ক্যাম্প কেন যেতে হবে? যদি সে বৈধ ভোটার হয়, সে যদি বৈধ নাগরিক হয়, তাহলে তার নামটা এসআইআর থেকে বাদ যাবে কেন? তারপর তো সিএ এর কথা। আর একজন মানুষ যদি একবার সিএ তে গিয়ে হাজির হন ক্যাম্পে, তাহলে কিন্তু তিনি নিজে স্বীকার করে নিচ্ছেন তিনি ভারতবর্ষের নাগরিক নন। কত বড় বিপদে পড়তে চলেছেন বিজেপির কথা শুনে এটা ভাবতে ভেবে নেবেন। সিএ ক্যাম্পে নাম লেখাবার আগে আপনার কিন্তু ভারতবর্ষের মাটিতে আর এক মিনিট থাকার অধিকার নেই। তারপর সরকারি সুযোগ সুবিধা তো দূরের কথা। বিজেপি যখন বলছে, বিরোধী দলনেতা যদি বলেন যে সিএ ক্যাম্প দিয়ে করে দেবো, প্রশ্ন তো হচ্ছে সিএ ক্যাম্পের কথাটা আসবে কেন? আপনি যদি দেশের ন্যায্য নাগরিক হন, বৈধ ভোটার হন, এসআইআর এ আপনার তো ভোটার লিস্টেই নাম থাকবে, আপনাকে সিএ ক্যাম্পে যেতে হবে কেন? আর আপনি যেই মুহূর্তে সিএ ক্যাম্পে যাচ্ছেন, আপনি নিজে স্বীকার করে নিচ্ছেন যে আপনি ভারতবর্ষের নাগরিক নন, নাগরিকত্ব চাইতে গেছেন। তারপরে দায়িত্ব কে নেবে?
আজকে মৃত ভোটার তালিকার বিষয়ে সরব হয়েছেন বিরোধী দলনেতা এবং বলছেন যে একাধিক বুথের নথি দিয়ে আগামীকাল।
আমি আমি আবার বলছি, বিরোধী দলনেতা এই যে মৃত ভোটার, এই যে ডবল এন্ট্রির কথা বলছেন, আমি বলি আপনার দলের এক নেতার বাবার নামও ভোটার তালিকায় আছে, তিনি প্রয়াত, এক বছর আগে প্রয়াত।
কিন্তু এই প্রসেসটা জাতীয় নির্বাচন কমিশন করছে, ফলে এখন এটা বাদ দেওয়ার দায়িত্বটা জাতীয় নির্বাচন কমিশনের। আর রিপিটেশন যেটা বলছেন, মহারাষ্ট্র, দিল্লি, কোথায় ছিল আপনাদের তখন যে ভুরি ভুরি রিপিটেশন নিয়ে ভোট করে ক্ষমতায় এসছেন? প্রতিবাদ কে করেছে? প্রতিবাদ মমতা ব্যানার্জি করেছেন, যে অন্য রাজ্যের ভোটার তালিকা কার্যত কপি পেস্ট করে আমাদের এখানে বসানো হয়েছিল। প্রতিবাদ তো তৃণমূল কংগ্রেস করেছে। ডুপ্লিকেট ভোটার রাখা যাবে না তৃণমূল কংগ্রেস বলেছে। তৃণমূল কংগ্রেস বলেছে দুটো পয়েন্ট, এক, একজন বৈধ ভোটারকে বাদ দিতে দেবো না, দুই, ওই ভিন রাজ্যের কপি পেস্ট একজন ভুয়ো ভোটারও রাখতে দেবো না। শুভেন্দু অধিকারীর যদি কোনো বক্তব্য থাকে, নির্বাচন কমিশন তো আপনাদের জায়গা, জাতীয় নির্বাচন কমিশন, যান ওখানে গিয়ে দিন। আপনি সাংবাদিকদের ডেকে বলছেন কেন? আপনার কাছে তথ্য প্রমাণ থাকলে আপনি নির্বাচন কমিশনে গিয়ে দিন।
উনি আরো বলছেন যে স্বরূপনগরে যে বেশ কিছু বাংলাদেশ থেকে আসা লোক পালিয়ে যাচ্ছেন, তাদের উচিত মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা করা, তাহলে তারা কিভাবে যাবেন সে ব্যাপারে মুখ্যমন্ত্রী পরামর্শ করবেন, কটাক্ষ করছেন।
না, তার থেকে বড় কথা তারা ঢুকলেন কি করে সেইটা তো অমিত শাহের সঙ্গে পরামর্শ করে তারা আগে ঠিক করুন। যারা অবৈধভাবে কেউ যদি ঢুকে থাকেন তাহলে তো বিএসএফ ঢুকতে দিয়েছে, তো ত্রিপুরায় ঢুকছে কি করে? রোহিঙ্গা ধরা পড়লো কি করে ত্রিপুরায়? তো বিজেপির রাজ্য। বাংলাদেশি ধরা পড়লো কি করে? বিজেপির রাজ্য। তো এখানে যদি কেউ ঢুকে থাকে একজনও, তার দায় এবং দায়িত্ব অমিত শাহ, স্বরাষ্ট্রমন্ত্রক, বিএসএফ। তো সুতরাং তারা অমিত শাহের সঙ্গে গিয়ে আলোচনা করুন। শুভেন্দুবাবু তো মাঝে মাঝে যান, তাদেরকে নিয়ে যান যে বিএসএফ কি কি নিয়ে তাদের ঢুকতে দিল, কিসের বিনিময়ে ঢুকতে দিল। সীমান্ত থেকে পঞ্চাশ কিলোমিটার তো বিএসএফ এর এলাকা, তাহলে বিএসএফ যে তাদেরকে কিসের কিসের বিনিময়ে ঢুকতে দিল, পার হেড এখন ঢুকতে দেওয়ার কি কি চলছে, এগুলো শুভেন্দুবাবু যখন যাবেন অমিত শাহর কাছে ওদেরকে নিয়ে যান না, গিয়ে দেখে আসুন,
এই শুভেন্দুরই চলছে।
আচ্ছা, ঠিক আছে।
শুভেন্দু অধিকারী আরো অভিযোগ করছেন যে বিডিওদের একটা অংশ সঙ্গে আইপ্যাক, তারা দুপুরের পর মিটিং করছে, তাদের উপর চাপ তৈরি করছে, নির্বাচন কমিশনের টিম আসছে, আমি অভিযোগ জানাবো তথ্য দিয়ে।
জানাবেন। একটা বিএলও এলাকায় ঘুরলে যে কেউ কথা বলতে পারেন, যে কেউ কথা বলতে পারেন। বিএলও যদি এলাকায় ঘোরেন তো তার সঙ্গে যে কোনো নাগরিক কথা বলতে পারেন। সে কথাগুলোর মধ্যে কিসের দোষ আছে? কি আশ্চর্য, এটা কোনো কথা হলো নাকি?
না বলছে বিডিওদের সঙ্গে, আচ্ছা না বিএলও না, বিডিওদের সঙ্গে,
বিএলও, বিডিও।
তো বিডিও তো বিডিও তো ব্লকের দায়িত্বে থাকা অফিসার, তার সঙ্গে তো যে কেউ কথা বলতে পারেন, কারোর কোনো কোয়ারি থাকলে সাংবাদিকরাও কথা বলতে পারেন, কোনো যে কোনো বৈধ লোক বিডিওর সঙ্গে কথা বলতে পারেন।
বিডিওদের সঙ্গে গিয়ে আইপ্যাকের
এবার সেটা আদৌ কে কথা বলেছেন কে কথা বলেননি, দেখুন তৃণমূল কংগ্রেস জিততে চলেছে বিধানসভা নির্বাচন বিপুল ভোটে, তার এখন থেকে বিরোধীদের মধ্যে তার একটা প্যানিক রিয়াকশন, আর নাচতে না জানলে উঠোন বাঁকা, এই বাঁকা উঠোনের গল্প এখন থেকে শুরু হয়েছে।
বলছি একটু চেঞ্জ করছি, যে আসামেরটাতে নিয়ে যে নোটিফিকেশন করেছে সেখানে এসআইআর এর ফর্মুলাটা হচ্ছে এসএসআর, অর্থাৎ স্পেশাল রিভিউ করা, মানে বাকিগুলোতে যেমন করা আছে স্পেশাল ডেটা দিয়ে রিভিউ করা হবে, মানে যেভাবে বাকি।
প্রতি বছর হয়।
আমরা আবার বলছি, আসামকে কেন ছাড় দেওয়া হয়েছে এই বিষয়টা উত্থাপন করেছিলেন তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল ভবনে সাংবাদিক বৈঠক করে ম্যাপ পয়েন্টিং করে দেখিয়েছেন গোটা জিনিসটা, এবং প্রশ্ন তুলেছিলেন সামনে যাদের ভোট সব জায়গায় হচ্ছে কেন আসামে হবে না? তখন কি উত্তর দেওয়া হয়েছিল? আসামে এনআরসি চলছে বলে, প্রসেস চলছে বলে আসামে করা হবে না। ফলে এখন যেটাই করা হোক সেটা তৃণমূলের চাপে নথি স্বীকার করে করতে হবে। তৃণমূলের চাপে নথি স্বীকার করে মুখ রক্ষায় এখন এইসব গপ্প দিতে হচ্ছে। ওরা তো করবে না বলেছিল, আর কেন করা হবে না কৈফিয়ত চেয়েছিলেন মমতা ব্যানার্জি আর অভিষেক ব্যানার্জি।
বলছি একটা অন্য প্রশ্ন হচ্ছে যে যে শিক্ষা দপ্তর, হ্যাঁ
আচ্ছা, এইটা বিএলওর উপর এটা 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 শিক্ষা দেবো, এটা আর একটা বলছি, এই যে বিএলওদের উপর এমনিতেই চাপ তৈরি হচ্ছে, তারপর আবার মানসিক চাপ। আজকেও বিরোধী দলনেতা বলছেন যে জেলে পাঠানো হবে যারা তথ্য ভুল তথ্য দেবে।
আরে বিএলএদের উপর তো একটা মানসিক নির্যাতন চলছে। বিজেপি সংগঠনে কিছু নেই, বিএলএ টু দিতে পারেনি অর্ধেক জায়গায়, তারা শুধু বিএলএদের উপর হুমকি দিয়ে দিয়ে চালাচ্ছে। একে তো নির্বাচন কমিশন কাঠামো দিতে পারেনি, সময় কম, অদূরদর্শী হঠকারী সিদ্ধান্ত, বিএলওরা খুব চাপে আছেন। তার মধ্যে রোজ হচ্ছে আমরা শোকজ করব, জেলে পাঠাবো, অ্যারেস্ট করাবো, কিন্তু হুমকি চলছে, থ্রেট কালচার চলছে বিজেপি বিএলওদের উপরে। বিএলওরা মানে তারা তাদেরকে বাধ্য করা হচ্ছে বিজেপি যা চাইছে অলিখিতভাবে সেইগুলো তাদের এই হুমকির মোড়ক দিয়ে বলা হচ্ছে। এই কথাগুলোর মানে কি? বিএলওরা তো কাজ করার চেষ্টা করছেন, যতটা পারছেন, যেখানে যাচ্ছেন তারা কাজ করার চেষ্টা করছেন। নির্দিষ্ট কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে অভিযোগ জমা দেবেন, আমরাও দেব। কিন্তু সামগ্রিকভাবে বিএলওদেরকে চাপ দিয়ে, হুমকি দিয়ে এই থ্রেট কালচারটা কি? এটা নির্বাচন কমিশন, জাতীয় নির্বাচন কমিশন এবার বোধহয় দু একটা বাড়তি লেঠেল রেখেছে, সেই লেঠেলগুলো এই হুমকির কাজগুলো করে যাচ্ছে। মূল বাড়িটা হচ্ছে নির্বাচন কমিশন, আর তার বাইরে বিজেপির লোকেরা ওই লেঠেলের মতো দাঁড়িয়ে বিএলওদের হুমকি দিচ্ছেন।
বলছি যে আজকের এই আন্দোলন বা শিক্ষা প্রক্রিয়া নিয়ে জিজ্ঞাসা করবো না, কিন্তু সামগ্রিকভাবে মানুষের মনে যেটা প্রশ্ন যে শিক্ষা সংক্রান্ত যে কোনো পরীক্ষা হচ্ছে তা নিয়েই কোর্ট, তা নিয়েই গোলমাল, না না সেই জায়গা থেকে তাহলে কি শিক্ষক হওয়ার স্বপ্নটা ভুলতে হবে?
মানুষের কোনো অসুবিধা হচ্ছে না, দেখতে একদম না, মানুষের কোনো বিভ্রান্তি হচ্ছে না। দেখতে হবে মানুষ কোন চ্যানেলটা দেখছেন, সে মানুষ চ্যানেল শিফট করলে ক্লিয়ার হয়ে যাবে। মানুষ যদি আপনারটা দেখে কনফিউজড হবে, শিফট করে গেলে ক্লিয়ার।
না এই যে
আমি বলছি যে দেখুন, মানুষ এটা বুঝতে পারছেন যে মাননীয় মুখ্যমন্ত্রী, আমি বলছি মাননীয় মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী, শিক্ষা দপ্তর, তারা চাকরিটা দেওয়ার চেষ্টা করছেন, জটটা খোলার চেষ্টা করছেন।
না
আর কারা কোনো চাকরির সুযোগ হলেই কোর্টে গিয়ে সেটাকে থামাতে চাইছে, মামলা করে দিতে চাইছে, কয়েকজন দরকার হলে যারা প্যানেলে নেই বা অযোগ্য তাদের দিয়েও মামলা করিয়ে জট পাকানো, সেটা তো সবাই দেখতে পাচ্ছেন। এরম লয়ার আছেন যে যে ছাত্রছাত্রীদের চাকরি দিতে হবে বলে তাদের হয়ে মামলা করেছেন, তারা যখন গভর্নমেন্ট চাকরি দিয়েছে তাদের চাকরির বাধা দিতে সেই লয়ারই উল্টো দিকে অন্যদের হয়ে দাঁড়িয়েছে, আগে যারা এদের কাছ থেকে টাকা নিত। ফলে মানুষ খুব ভালো বুঝতে পারছেন যে যখনই একটা চাকরির দরজা খুলছে, সুন্দরভাবে কাজ এগোচ্ছে, তখনই একটা মহল কিছু ছাত্রছাত্রীর আবেগকে ব্যবহার করে এবং কিছু রাজনৈতিক দলের প্রভাবপুষ্ট লোককে দিয়ে মামলা মকদ্দমা করিয়ে জটিলতা তৈরি করতে চাইছেন।
জটিলতা হচ্ছে, তাহলে কি শিক্ষক হওয়ার স্বপ্ন ভুলতে হবে?
না, কেন শিক্ষক হওয়ার শব্দ বলতে হবে? এগুলো তো আপনাদের অতি সরলীকরণ হচ্ছে। কেন শিক্ষক হওয়ার স্বপ্ন ভুলতে হবে? এত শিক্ষক আছেন, আরো শিক্ষক আসবেন, কেন শিক্ষক হওয়ার স্বপ্ন ভুলতে হবে? তাহলে কি ত্রিপুরায় যখন সিপিএম জমানায় দশ হাজারের গোটা প্যানেল বাতিল হয়ে গেছিল, তখন কি ইয়ে হয়ে গেছিল? কেন্দ্রের পরীক্ষাগুলো যখন দু নম্বরই হয়, তো তখন কি সব বন্ধ হয়ে গেছে? শুধু বাংলার বেলায় হচ্ছে আপনারা মানে সমস্ত রকম একেবারে উপসংহার নিজেরাই টেনে দেয়। ওই জন্যই বললাম তো, কোন চ্যানেল দেখছেন তার উপর ডিপেন্ড করছে মানুষ বিভ্রান্ত হচ্ছেন কিনা। বেশি বিভ্রান্ত হলে চ্যানেল শিফট করলেই দেখবেন বিভ্রান্তি ক্লিয়ার।
না যে পুরো নিয়োগ দুর্নীতি মামলায় আজকে ওই যে যেটা বলতে বলতে নতুন প্রশ্ন হলো, পুরো নিয়োগ দুর্নীতি মামলায় সুজিত বসুর জামাইকে আজকে তলব করা হয়েছে, আগামীকাল আবার তার ছেলে মেরে তলব, গোটা পরিবারকে ডেকে পাঠানো হচ্ছে।
বলছি তেরো।
অনেকটা নির্বাচনের
দেখুন, আমি একটা কথা বলি, এই মানে সুজিত বসুর বিষয়টা আমি বিস্তার সবিস্তার বলতে পারবো না, আমি জানি না। আমার মনে হয় সুজিত দা যথেষ্ট দক্ষ এবং যোগ্য, তিনি এবং তার আইনজীবীরা এর যথাযথ জবাব দিতে পারবেন। যেহেতু নির্দিষ্ট মামলাটা আমি জানি না, ফলে এই বিষয়ে কোনো মন্তব্য করব না। কিন্তু ওভারঅল এই যে কেন্দ্রীয় এজেন্সির তৎপরতা, যখন নির্বাচন আসে বা নির্বাচনী বাতাবরণ তৈরি হয়, তখনই দেখা যায় কোনো না কোনো তৃণমূল নেতাকে টার্গেট করে এজেন্সির তৎপরতা। ফলে এজেন্সি তৎপর হলেই বোঝা যায় ভোট আসছে, এটা সাধারণ মানুষ সবাই বুঝতে পারেন। কিন্তু পার্টিকুলার যদি আপনি এই মামলাটা নিয়ে জিজ্ঞাসা করেন, এই মামলাটা সম্পর্কে আমি কিছু জানি না, ফলে পার্টিকুলার মামলাটা সম্পর্কে আমি কোনো মন্তব্য করব না।
মুখ্যমন্ত্রী আজকে প্রধানমন্ত্রীকে ফের চিঠি লিখেছেন এই যে দার্জিলিং সমস্যার সমাধানে এই যে ইন্টারলোকেটার নিয়োগ করে দেওয়া এবং রাজ্য মুখ্যমন্ত্রী আবেদনের পরেও যে ওটাকে উইথড্র করে নেওয়ার আবেদন জানিয়েছিলেন, কিন্তু তা সত্ত্বেও অফিস চালু করে দেওয়া হয়েছে আঠারো নভেম্বর থেকে, গতকাল থেকে। আজকেই তিনি চিঠি লিখেছেন যাতে
মাননীয় মুখ্যমন্ত্রী যে চিঠি দিয়েছেন প্রধানমন্ত্রীকে, প্রধানমন্ত্রী এবং কেন্দ্রীয় সরকার অগণতান্ত্রিক কাজ করছেন, অসাংবিধানিক কাজ করছেন। আমাদের যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে যেটা রাজ্যের জায়গা, রাজ্যের অধিকার, এখানে তিন তিনবারের নির্বাচিত সরকার রয়েছে, সেখানে পাহাড়ে ওখানে মধ্যস্থকারী পাঠিয়ে দেয়া এবং মুখ্যমন্ত্রী বলার পরেও কর্ণপাত না করে অফিস চালানো, এটা হচ্ছেটা কি? এই পাহাড় তো একটা সময় পুরো অশান্ত ছিল, সিপিএম আর বিজেপি শেষ করে রেখেছিল, অর্থনীতি ভেঙে পড়ছিল, হিংসা, মারামারি বন্ধ। সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় তাঁর চেষ্টায় বারবার গিয়ে সরকারি বারবার নানা পদক্ষেপে পাহাড় এবং ডুয়ার্স শান্তি উন্নয়ন চলছে, গণতান্ত্রিক প্রসেস শুরু হয়েছে, যেখানে ভোট ভাবা যেত না সেখানে ভোট হচ্ছে। তো ফলে সেখানে একেবারে এখতিয়ার বহির্ভূত অসাংবিধানিকভাবে কেন্দ্রীয় সরকার মধ্যস্থতাকারী ওখানে, তো সেখানেই মুখ্যমন্ত্রী তার বক্তব্য প্রতিবাদ জানিয়ে চিঠি দিয়েছেন প্রধানমন্ত্রীকে। প্রধানমন্ত্রীদের উচিত অবিলম্বে সাংবিধানিক পথে ফেরা এবং এই মধ্যস্থকারী ইত্যাদি ইত্যাদি এসব অফিস বন্ধ করে এই জায়গা থেকে অবিলম্বে হাত তুলে নেওয়া।
লাস্ট প্রশ্ন একটা, যে বীরভূম থেকে আসা একটা স্করপিও থেকে পাঁচ কোটি টাকা উদ্ধার হয়েছে নিউ টাউনে, এবং দুজনকে গ্রেপ্তার করেছে এসটিএফ, এখানকার রাজ্যের এসটিএফ।
বলতে পারবো
Bengal S T F Bengal S T F arrest করেছে।
হ্যাঁ, একদম বলতে পারবো না। বেঙ্গল এসটিএফ ভালো কাজ করেছে, অ্যারেস্ট করেছে। মানে কেউ যদি কোনো সন্দেহজনক কাজ মানে ক্রিয়াকলাপ করে তো পুলিশ ধরেছে, তো যাদের টাকা তারা বা তাদের আইনজীবীরা বলতে পারবে। আমি তো শুধু এইটুকুই দেখতে পাচ্ছি পুলিশ ভালো কাজ করেছে, এসটিএফ ভালো কাজ করেছে।
মমতাবালা ঠাকুর অনশন তুললেন।
এটা তো কাল তো আপনারা দেখেছেন সবটা। পার্টি পুরোপুরি তাদের আবেগের সঙ্গে আছে। মতুয়া সম্প্রদায়কে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস শ্রদ্ধা করে, ভালোবাসে, এবং তারা কেন্দ্রের এই অবিবেচক কাণ্ড কারখানার বিরুদ্ধে যেটা করছিলেন তাতে তো তাদেরও শারীরিক অবস্থার একটা উদ্বেগজনক জায়গায় যাচ্ছিল। সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রতি প্রতিনিধি দল পাঠিয়েছেন, বার্তা পাঠিয়েছেন। এই লড়াইটা অনেক লম্বা লড়াই চলবে। ওকে, হয়ে গেছে, আমি আর না।